বন্ধুরা, সকাল সকাল বাজার দিয়ে চিকেন নিয়ে এসছে। এই যে চিকেন রান্না হয়ে গেছে আমার প্রায়, আর একটু বাকি আছে একটুখানি। আর সঙ্গে এই যে রুটি হচ্ছে।
তাহলে চিকেন আর রুটি।
হ্যাঁ,
সকালের ব্রেকফাস্ট।
দুপুরেও থাকবে কিছুটা, একটু বেশি করেই রান্না করেছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, কথা বলতে পারছি না। একটু ঝাল ঝাল,
বাহ, রুটিটা তো ভালো ফুলে,
দেখুন খুব সুন্দর ফুললো। আশীর্বাদ আটার রুটি। চিকেনটা দেখুন কি সুন্দর কালার এসছে, আর একদম কষা কষা। চিকেন একটু কষা কষা হলে খেতে ভালো লাগে।
ঘ্রাণটাও তো সেই বেরোচ্ছে।
খুব সুন্দর হয়েছে কালারটা একদম চিকেনটা। আস্তে আস্তে চিকেনটা ভেজে নেবো। একটু গরম মশলা দিয়ে দিই। আর তার সঙ্গে দুপুরবেলায় আজকে রান্না হয়েছে ভোলা মাছ। আর এইটা একটু লাউ পাতা বাটা হবে। শরীরটা ভালো লাগছে না, একটু রসুন আর কালো জিরে দিয়ে লাউ পাতাটা আর একটু ধনে পাতা বাটা করে ভাত খাবো, তাহলে মুখটা একটু ভালো লাগবে, দুটো খেতে পারবো। লাউ পাতাটা একটু পরে বাটবো।
বন্ধুরা, বৌদি সকালবেলায় লেগ পিস মুরগির কষা মাংস রান্না করে দিয়েছে, রুটি সাথে। সকালে ব্রেকফাস্টটা ভালোই হবে। আর লেগ পিসটা খুব সুন্দর, দেখেই ভালো লাগছে।